বড় চাকর হওয়ার থেকে ছোট মালিক হওয়া অনেক গর্বের বিষয়। তাই বিজনেস আইডিয়া বাংলা আপনার জন্য নিয়ে এসেছে দারুণ একটি বিজনেস আইডিয়া। ব্যবসা এমন করা উচিত যে ব্যবসা মার্কেটে সব দিন ডিমান্ড থাকবে, কেননা বিজনেস গ্রো করে সেলসের উপর। যদি সেলস না থাকে তাহলে আপনি বিজনেসে গ্রো কোনোদিনই করতে পারবেন না। তো চিন্তার কোনো কারণ নেই, বিজনেস আইডিয়া বাংলা আপনাদের জন্য সব সময় সঠিক তথ্য দিয়ে আপনাদের সাহায্য করে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন। আজকের বিজনেস আইডিয়াটি ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে সবার খুব পছন্দের জিনিসের ওপর। তো চলুন শুরু করি। ম্যাডাম, এমন একটি ব্যবসার নাম বলুন যেটা মানুষ অল্প পুঁজিতে শুরু করে খুব কম সময়ের মধ্যে লাভজনক হতে পারে।
তো আজকে আমি যে ব্যবসাটি সম্পর্কে আপনাদের বলবো সেটা কিন্তু আপনারা অল্প বাজেট মানে অল্প পুঁজি ইনভেস্ট করে খুব লাভজনক একটি ব্যবসা করতে পারবেন। সেটি হচ্ছে আর কি, এই যে আমার সামনে যে সেটআপটা দেখতে পাচ্ছেন, এই সেটআপটি, এটার মধ্যে আপনি নিমকি করতে পারবেন। ডাইস চেঞ্জ করলে, এই যে ডাইস গুলো রয়েছে, এই ডাইস গুলো চেঞ্জ করলে আপনারা ফুচকা করতে পারবেন, আপনারা পাঁপড় করতে পারবেন। মার্কেটে যে আমাদের পাঁপড়গুলো বিক্রি হয় এরকম ধরনের আপনারা পাঁপড়গুলো করতে পারবেন। যে কোনো ফুড আইটেম আপনারা কিন্তু একটা মেশিনের মাধ্যমে কিন্তু শুধুমাত্র ডাইসটা চেঞ্জ করে কিন্তু আপনারা করতে পারছেন। তো এটা রয়েছে হচ্ছে ফুল অটোমেটিক মেশিন রয়েছে। আপনারা যেরকম ডাইস লাগাবেন, নিমকির যদি ডাইস লাগান, ছোট নিমকি বলুন, মিডিয়াম, বড় সাইজ, যেরকম সাইজের লাগাবেন সেরকম সাইজের কিন্তু নিমকিটা বার করতে পারছেন। কিন্তু আপনারা আপনাদের বাড়ির যে 220 লাইন রয়েছে সেই লাইনেই কিন্তু আপনারা মেশিনটা কিন্তু চালাতে পারছেন। তো মেশিনে কিন্তু যদি আপনারা নিমকি বানান, নিমকি কিন্তু ঘন্টায় আপনারা 50 থেকে 60 কেজি কিন্তু নিমকি বানাতে পারবেন। যদি মনে করেন যে ফুচকা করছেন, ফুচকা কিন্তু আপনারা ঘন্টায় 4000 থেকে 4500 পিস কিন্তু বানাতে পারছেন। আর যদি মনে করেন যে পাঁপড় করবেন, এরকম ধরনের পাঁপড় করবেন, এই পাঁপড় কিন্তু ঘন্টায় আপনারা 1800 থেকে 2000 পিস কিন্তু পাঁপড় করতে পারবেন। তো বুঝতেই পারছেন মেশিনে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু প্রোডাকশনটা রয়েছে। ফুচকা, পাঁপড়, নিমকি এই সমস্ত জিনিসগুলো বানাতে গেলে যে সমস্ত র মেটেরিয়ালস গুলো লাগে, মানে ধরে রাখুন ময়দা, বেসন, আটা, নুন, কিছু সিক্রেট মশলা, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই আপনারা আপনাদের লোকাল মার্কেটেই পেয়ে যাবেন। এছাড়া যদি মনে হয় যে কেউ কম রেটে খুঁজছেন বা পাইকারি দামে নিতে চাইছেন, তাহলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাকে একদম হোলসেলার রেটে কিন্তু মালগুলো কিন্তু পাইয়ে দেবো।
ম্যাডাম, কেউ যদি একটা মেশিন কিনে সে কি তিনটে কাজই করতে পারবে?
কেউ যদি মনে করেন যে এরকম ধরনের সেটআপ নিয়ে বাড়িতে ব্যবসা করবেন, আপনারা কিন্তু একটি মেশিনের মাধ্যমে কিন্তু 3-4 রকমের কিন্তু ব্যবসা করতে পারছেন। ইনভেস্ট কিন্তু আপনাকে একবারই করতে হবে। ইনভেস্টমেন্টটা কত? খুবই সামান্য, খুবই স্বল্প, মাত্র 50-55 হাজার টাকা ইনভেস্ট করে আপনারা কিন্তু একটা মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা তিনটে ধরনের কিন্তু ব্যবসা কিন্তু করতে পারবেন। এবং এই ব্যবসাগুলো কিন্তু মার্কেটে কিন্তু খুবই পপুলার ব্যবসা বলতে পারেন, খুব জনপ্রিয়, কারণ মার্কেটে কিন্তু এগুলোর 12 মাস চাহিদা থাকে। এমন নয় যে কোনো সিজনাল ব্যবসা যে আজকে চলছে কালকে বন্ধ হয়ে যাবে, এমন কিন্তু নয়। নিমকি একটা ফাস্ট ফুড আইটেম যেটা আমরা কিন্তু মুখরোচক হিসেবে খুবই পছন্দ করি, ছোট থেকে বড় প্রত্যেকেই পছন্দ করে। এবং পানিপুরি বা ফুচকা, এই ফুচকাটা কিন্তু যে কোনো ধরনের মানে ছেলে বলুন, মেয়ে বলুন, বাচ্চা বলুন, বিকেলবেলা ফুচকার দোকানে গিয়ে কিন্তু আমরা কিন্তু খুব তৃপ্তি করে এই জিনিসটাকে খাই। এবং পাঁপড়, পাঁপড় হচ্ছে আমাদের 12 মাসই চলে, কোনো অকেশন পারপাসে বিয়ে বাড়ি বলুন বা আদার্স কোনো অকেশনে বলুন, পাঁপড়টা কিন্তু শেষ পাতে কিন্তু আমাদের থাকেই। তো এই তিনটে প্রোডাক্ট এমনই প্রোডাক্ট যে মার্কেটে কিন্তু 12 মাস চলবে, তো প্রফিট মার্জিনটাও কিন্তু দ্বিগুণ পরিমাণে রয়েছে।
ম্যাডাম, মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনারা কী কী সুবিধা দেবেন?
দেখুন, মার্কেটিং এর দিক থেকে সুবিধা বলতে এই তিনটে প্রোডাক্ট এমনই যেটা আপনি মার্কেটে নিয়ে গেলে কিন্তু বিক্রি হবে। কারণ দেখুন, ফুচকা তৈরি করলেন, ফুচকা তৈরি করার পরে আপনি যদি মার্কেটে নিয়ে যান বিক্রি হবে, কারণ ফুচকা এমন একটা লোভনীয় খাবার যে মার্কেটে এর বিক্রির কোনো জায়গা খোঁজারই প্রয়োজন নেই। নিমকি, যারা মনে করছেন যে নিমকিটা তৈরি করছেন নিজস্ব কোনো ব্র্যান্ড দিয়ে মার্কেটে নতুনত্ব ভাবে নামাবেন, নতুনত্ব সিক্রেট কিছু মশলা বা কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে মার্কেটে নামাবেন, সেরকম ধরনেরও করতে পারেন। তো এতে কি হবে, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু মার্কেটটা পাবেন। আর পাঁপড়ও আপনারা নিজস্ব ব্র্যান্ড করে নামাতে পারেন। আর পাঁপড় তো দোকানে নিয়ে গেলে অটোমেটিকলি বিক্রি হয়, এই নিয়ে আলাদা করে কোনো মার্কেট খুঁজতে আপনাকে হবে না। আপনি এই তিনটে প্রোডাক্ট খুব সহজে কিন্তু মার্কেটে কিন্তু হোলসেল রেটে কিন্তু বিক্রি করতে পারবেন। আর যদি কোনো রকমের প্রবলেম আসে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সেই জায়গাটা ধরিয়ে দেবো যে কোথায় গিয়ে মালটা আপনি কিন্তু বিক্রি করে দিতে পারবেন।
আচ্ছা, অনেক সময় মেশিন নিয়ে গিয়ে কাস্টমাররা সমস্যায় পড়ে, তো টেকনিক্যাল দিক থেকে কোনো প্রবলেম হলে, মেশিন খারাপ হয়ে গেলে, তো সেই দিক থেকে তারা ফোন করলে আপনারা কী সাপোর্ট দেবেন?
দেখুন, মেশিন এমন একটা জিনিস যে আজকে বাড়িতে নিয়ে গেলে কালকে যদি চলতে চলতে কোনো রকমের প্রবলেম হয়, হতেই পারে, মানুষেরই শারীরিক অসুবিধা হয় তো আর মেশিন, তো সেখানে আপনি কিন্তু আমাদের 48 ঘন্টার মধ্যে কিন্তু সার্ভিসটা পেয়ে যাবেন। কারণ একটা মেশিন আপনি নিচ্ছেন, তার সার্ভিসটা কিন্তু খুব প্রয়োজন। সেই সার্ভিসটা আপনারা আমাদেরকে ফোন করলে 48 ঘন্টার মধ্যে কিন্তু সার্ভিস পাবেন। এবং মেশিনের হচ্ছে কোয়ালিটি, আমরা কিন্তু অবশ্যই চেষ্টা করি যে আপনাদের হাতে কোয়ালিটিটা মেনটেন করে দেওয়ার। ঠিকই কোশ্চেনটা করেছিলেন একটু আগে যে মেশিনটা নিয়ে যাওয়ার পর প্রচুর মানুষ এরকম বলছে যে আমাদেরকে লোকাল মোটর ধরিয়ে দিচ্ছে, আমরা মোটরটা ঠিকঠাক ব্র্যান্ডেড মোটর পাইনি, বা মেশিনের যে বডি স্ট্রাকচার কোনো রকম একটা হালকা পাতলা বডি স্ট্রাকচার দিয়ে দিচ্ছে, মেশিন আমাদের নড়বড় করছে, আমরা ঠিক করে প্রোডাকশন করতে পারছি না, বা ডাইসে ঠিকঠাক করে কাটিং হচ্ছে না। এরকম ধরনের প্রচুর মানুষ কিন্তু আমাদের কাছে কল করে। তাদের প্রবলেমগুলো আমরা চেষ্টা করি আমাদের দিক থেকে যতটা সম্ভব ঠিক করে দেওয়ার, কারণ আমরা হচ্ছে নিজেরা ম্যানুফ্যাকচার ইউনিট। কারণ আপনারা আজকে মেশিনটা যে নিয়েছেন অন্য কোম্পানি থেকে, তারা যদি আপনাদেরকে না দেখে তো আপনারা আমাদের কাছে আসতে পারেন, আমরা আপনাদের অবশ্যই সাহায্য করব। আমাদের হচ্ছে মেশিনের হচ্ছে মেন হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি আমরা কম্প্রোমাইজ করি না, আমরা সবসময় কোয়ালিটিরই মাল দিই এবং মোটরগুলো বা বডি স্ট্রাকচার গুলো সবসময় কোয়ালিটি মেনটেন করেই আমরা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।
ম্যাডাম, যারা মেশিন নিতে চায়, যারা আসতে চাইবে, তাদের জন্য কোম্পানির নাম এবং অ্যাড্রেস ডিটেলসটা একটু বলেন।
একদম, আমাদের কোম্পানির নাম রয়েছে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি। কোম্পানি রয়েছে হচ্ছে সোদপুর রাজা রোডে। যারা মনে করছেন যে বাই রোডে আসছেন বা হাওড়া থেকে বাস ধরে আসবেন, তাদের জন্য ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠে বলবেন যে আমি রাজা রোডে নামবো। রাজা রোডে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা মনে করছেন বাই ট্রেনে আসছেন, সোদপুর দিয়ে মানে শিয়ালদা দিয়ে আসছেন, শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরবেন, ধরে সোদপুর স্টেশনে নামছেন, নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে টোটালি গাইড করে দেবো। কোম্পানি সপ্তাহে 7 দিন 7 দিনই ওপেন থাকে এবং সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত কিন্তু কোম্পানি খোলা রয়েছে। যে কোনো সময় যে কোনো দিন আপনারা আসতে পারেন। নমস্কার।